NDPS মামলা থেকে মুক্তি দেওয়া হলো আসামি বিশাল দাসকে। 26/3/2018 সালের ঘটনা। বিশাল দাস সাইকেলে করে ব্যাগ ভর্তি গাঁজা বহন করছিলেন। শ্রীরামপুর থানার পুলিশ তাকে ধরেন। আজ 30/7/24 স্পেশাল জাজ হুগলি কোর্ট বিকাশ বণিক আসামিকে NDPS মামলা থেকে মুক্তি দিলেন। এই কেসে বিশাল দাসের আইনজীবী ছিলেন মৃন্ময় মজুমদার। আসুন তিনি কি বলছেন শুনে নেওয়া যাক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
3/2018 তারিখে এই শ্রীরামপুর থানার সাব ইন্সপেক্টর রঞ্জন দাস একটি সুমোটো এফআইআর সহ অভিযোগপত্র দায়ের করেন। সেখানে তিনি তার অভিযোগপত্রে বলেন যে বিশাল দাস এই তারিখে ওই বৈদ্যবাটি মোড় দিয়ে যাচ্ছিল দুটো ব্যাগ নিয়ে সাইকেলে করে। তার কাছ থেকে দুটো ব্যাগে 29.8 কেজি গাঁজা পাওয়া গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে, অভিযোগপত্রের পরিপ্রেক্ষিতে এই মামলার তদন্তকারী অফিসার শুভাশিস দাস তদন্ত করেন এবং তদন্ত রিপোর্ট আদালতে জমা করেন এবং সেই চার্জশিট নাম্বার 399/2018 31/8/18 তারিখে NDPS আইন অনুযায়ী এবং ধারা সহকারে কমার্শিয়াল কোয়ান্টিটির পরিমাণ সহ এবং এই তদন্তে তিনি অনেকের সাক্ষ্য হিসাবে মোট 13 জনের সাক্ষ্য তিনি গ্রহণ করেন। আদালতে দীর্ঘদিন ধরে এই মামলা চলার পরে আজকে মহামান্য অ্যাডিশনাল সেশনস ডিস্ট্রিক্ট জাজ হুগলি স্পেশাল কোর্ট এই মামলায় আজকে বিশাল দাসকে এই মামলা থেকে খালাস, অব্যাহতি এবং দেন এবং অ্যাকুইটেড করেন।
আপনার নামটা?
আমার নাম মৃন্ময় মজুমদার।
আপনি বিশাল দাসের আইনজীবী?
হ্যাঁ, বিশাল দাসের আইনজীবী হিসাবে আমি নিযুক্ত।